মাশাআল্লাহ, আজকেও রান্না করে ফেলেছি। আজকে কিন্তু আমি রান্না করছি আবার তাও হাঁসের মাংস। এর আগে কখনো কিন্তু আমি হাঁসের মাংস রান্না করিনি, আজকে কিন্তু ফার্স্ট হাঁসের মাংস রান্না করেছি। তো এই যে দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার মনে হচ্ছে যে ঘ্রাণটা আসছে না, মাশাআল্লাহ পুরো বাড়ি একদম মাতিয়ে তুলছে। অনেক টেস্ট হবে, অনেক টেস্ট হবে, অনেক টেস্ট হবে। আজকে হচ্ছে শবে মেরাজ, তো আজকে এই এই আস্ত হাঁসটাকে জবাই করে আমরা ফাতিহা দিয়েছি। আর কে কে কি জবাই করে ফাতিহা দিয়েছেন অবশ্যই বলবো। আর মুরগির মাংস তো বেসিক্যালি সবসময় খাই, মুরগি তো বাড়িতে থাকবে, বাট আজকে হাঁস এনেছি বাজার থেকে, আর আজকে আমি নিজেই রান্না করছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এগুলো হচ্ছে আমাদের আবার সবজি বাগানের বেগুন। এই বেগুনগুলো হচ্ছে আমাদের বেগুন, আমাদের সবজি বাগানের বেগুন। তো এগুলাই আর কি, এটা সবজি রান্না করেছি। আর এটা হচ্ছে আপনার চিনি গুঁড়া চাউল, চিনি গুঁড়া চাউলের ভাত, চিনি গুঁড়া আতপ চাউল, সুগন্ধি চিনি গুঁড়া। আর আজকে খাবার এটা।